ওই ঘর আমেনার ঘর, আমার হালিমার স্বামী আর ছেলে আব্দুল্লাহ। হালিম আমেনার ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালেন। হালিমা ডাক কয়, মহিলা মানুষ ঘরের ভেতরে, আপনি ভিন্ন পুরুষ যাওয়ার, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি একটু ভেতরে যাই। হালিমা দরজায় দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। থেকে মহিলা কণ্ঠে জবাব দিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভেতরে ডাক কয়, কে রে? কে বাইরে দরজায় দাঁড়াইয়া রে? হালিমা কয়, আমার নাম হালিমা। কয়, কোন হালিমা? হালিমা দিয়া। কয়, চিনলাম না। আমার বাড়ি তায়েফ। কয়, কেন? কয়, মক্কায় বাচ্চা নিতে এসেছি। ভেতর থেকে আমেনা ডাক দিয়া কয়, হালিমা গো, সকাল থেকে কত মহিলারা বাচ্চা নিয়ে আমার ঘরে দিয়ে গেল, আমি বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার বাপ নাই বইলা তো ফিরাও তাকাইল না। তোমার যদি মায়া লাগছে গো হালিমা, তোমার যদি মায়া লাগছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমার স্বাগত। হালিমা ঘরের ভিতরে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরের ভিতরে ঢুকে দেখি আমেনা থেকে বিছানার উপরে বসে আছে, কুলের ভিতরে ছোট্ট শিশু ঘুমায়, এমন একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি গিয়া বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হইলে নেব, নাইলে নাই, একটু বাচ্চাটারে দেখতে চাই। আমেনা ডাক দেয়া কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। সুবহানাল্লাহ বলবেন না? কেমনে দেখবো? তুমি রুমাল দিয়ে মুখ ঢেকে রাখলে আমি দেখবো কেমনে? টান দিয়ে পর্দা সরাই দিলেন। হালিমা কয়, আবার যখন আমি বাচ্চাটার দিকে তাকাইলাম, খোদার কসম, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, পৃথিবীর মানুষ তোমরা সাক্ষী থাকো, এমন সুন্দর বাচ্চা আমি হালিমার জীবনে আর একটাও দেখি না। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, কবি সাহিত্যিক, ঐতিহাসিক সবাই মিলে কয়, হালিমা কথা বলতে সাবধানে বলিল, তুমি এমন সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা? এর চাইতে সুন্দর করে আমার আল্লাহ আর কাউকে বানায় না।
কেমনে দেখবো? আল্লাহ তার বন্ধু নবী তিল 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 করে যেমন করে লাগানো দরকার, যেমন করে গায়ের রং দেওয়া দরকার, তেমন করে গায়ের রং দিয়েছেন, যেমন করে তার চুল দিয়েছেন, যেমন তার কপাল, যেমন তার চোখ, যেমন তার গায়ের রং, যেমন তার নাক, যেমন তার কালা কালা চোখ, যেমন তার চোখের পাপড়ি, যেমন যা দরকার সব আল্লাহ এখানে প্রয়োগ করেছেন। তুমি আর চাইতে সুন্দর দেখবা হালিমা কয়, আমি তাকায়া দেখি বাচ্চারা চোখ বন্ধ করে ঘুমায়। আমার মনে বড় পেরেশানি লাগলো, আহারে বাচ্চাটারে তো আমি দেখতেছি, বাচ্চাটা তো আমার দেখা না। যদি একটা নজর দেখতো, চোখ দুইটা যদি খুলতো, তা আল্লাহর কসম আমি কিচ্ছু কাউকে বলি নাই, মনে মনে শুধু চিন্তা করেছি। হঠাৎ করে খেয়াল করে দেখলাম বাচ্চার চোখের পাতা চিকচিক করে নড়তেছে। হঠাৎ করে চোখগুলো খুলে গেল, মনে হইল চোখের পাতা তো নয়, যেন ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি দোল খাইতেছে। মোহাম্মদ খুলে এবার আমার দিকে তাকাইল, আমি পাশ থেকে তাকিয়ে আছি। চার চোখের মিলন হয়ে গেল। ও চোখ সরায় না, আমিও চোখ সরাই না। কি যে মায়ার বন্ধন, আমি জড়িয়ে গেলাম ছোট্ট বাচ্চার সাথে। আমি আর চোখ সরাই না, ও সরায় না। কতক্ষণ আমার দিকে তাকাইয়া ছোট্ট মোহাম্মদ চোখের কোনাটা বাঁকা করে আলতো করে একটা মুচকি হাসি দিল। হাসি দেওয়ার সাথে সাথে মনে হইল আমি হালিমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি লইতে পারলাম না, আমি দিলাম তো দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। স্বামীকে ডেকে বললাম, স্বামী গো, ও স্বামী, ওরা পারলে টাকা দেবে, না পারলে নাই, টাকার কোনো হিসাব নাই, এই বাচ্চা ফালে আমি যাব না গো স্বামী, আমি বাচ্চা ফালাইয়া গেলে বাঁচব না, আমি মরে যাব, এই বাচ্চা আমার লাগবেই লাগবে, এই বাচ্চা ফিরে আমি যাব না। হালিমা সাদিয়া কয়, মন চাইলে নিয়ে নাও, আমার কোনো আপত্তি নাই। হালিমা ঘরের ভিতরে গেলেন, ডাক দেয়া কয়, আমি না পারলে টাকা দিও, না পারলে নাই, টাকার কোনো হিসাব নাই গো আমেনা, তোমার স্বামী নাই, টাকা দেবে কোত্থেকে, দয়া করে বাচ্চাটা দাও। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, এই বাচ্চা যে নেবা এইটা কিন্তু একটা আজব বাচ্চা। কয়, বুঝলাম না, বুঝলাম না, কেমন আজব বাচ্চা? হালিমা ডাক দেয়া, আমেনা ডাক দেয়া কয়, হালিমা গো, 10 মাস 10 দিন সে আমার পেটে ছিল। সন্তান যখন পেটে আসে, মায়েদের বমি বমি ভাব হয়, খাইতে পারে না, মাথা ঘোরায়, রাতের বেলা ঘুম আসে না। কিন্তু আমার মোহাম্মদ যে পেটে ছিল 10 মাস 10 দিন, আমি টেরই পাই নাই বাচ্চা আছে নাকি না। ও হালিমা, হালিমা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, মোহাম্মদ যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে যখন এসে গেল, একটা পিঁপড়ার কামড়ের মতো আমি টের পাই নাই। হালিমা, হালিমা, হালিমা গো, এই বাচ্চাটা বড় আজব বাচ্চা গো হালিমা, এটা বড় সাংঘাতিক আজব বাচ্চা। ও হালিমা, হালিমা গো, এই বাচ্চাটা খিদা লাগলেও কাঁদে না, খানা খাওয়াইলেও কোনো কান্নাকাটি নাই, খাওয়াইলে যেমন না খাওয়াইলেও তেমন। এটা একটা আজব বাচ্চা। নিয়ম করে টাইম মতো খাওয়ানো লাগবে, নাইলে এই বাচ্চা 3 দিন না খাইলেও কান্দে না। কোনোদিন কানতে দেখি নাই। এই বাচ্চা আমার বিরক্ত করে না, ঘুম যখন পাড়াই দিই ঘুমাই থেকে নড়াচড়া করে না। শুনো শুনো শুনো, এই বাচ্চারে আমি ঘুম পাড়াইয়া হাম্মামে ওয়াশরুমে ঢুকলাম গোসল করার জন্য। আমি গায়ে পানি ঢেলে দিলাম, বাচ্চা আমার ঘুমা, আমি নিশ্চিন্ত, আমার মোহাম্মদ নড়াচড়া করবে না। গায়ে যখন পানি ঢেলে দিলাম, রুমের ভিতরে আওয়াজ শুনলাম কি যেন নড়াচড়া করে। অন্তরে ভয় ঢুকে গেল, মায়ের মন বড় ভয়, অন্তরে দুরু দুরু মন। আমার টেনশনে পড়ে গেলাম, মোহাম্মদের কোনো বিপদ হলো নাকি? জানালা খুলে উকি মেরে তাকাইয়া দেখি আমি আমার মোহাম্মদকে একটা কাগজের খেলনাও কিনা দিতে পারি নাই। এটা নিয়ে আমার বড় দুঃখ। বাচ্চাদের জন্য মায়েরা বাবারা কত খেলনা আনে, তার বাবাই তো নাই, সে খেলনা আনবে কে? আমি তো মহিলা মানুষ, আমার মোহাম্মদকে আমি একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই। আমার বড় বড় দুঃখ, তাদের টুকরা সন্তান, তার একটা খেলনা কিনা দিতে পারলাম না। যখন শুনলাম নড়াচড়া করে, জানালা খুলে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পাগুলা খুলতেছে, খিলখিল করে হাসতেছে। উপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদকে খেলনা কিনা দিতে পারি নাই, আমার আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আকাশের চাঁদ আর তারাগুলা খেলনা বানাইয়া মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে।
হাত দিয়া ধরতে যায়, খিলখিল করে হাসে।
হ্যাঁ,
ও হালিমা, হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা, নাও নাও নাও, তোমার কাছে আমানত।
মাহফিলে কর্ম
হালিমা হাত বাড়ালেন, আমিনা বিসমিল্লাহ বলে নবীকে কুলে উঠাই দিলেন।
মাহফিলে মেলা চলা করাইছে আয়া
হালিমা কয়, পৃথিবীর মানুষ শোনো, আমার শরীরটা ছিল দুর্বল, আমার বুকগুলা ছিল শুকনা, বুকের মধ্যে একটা ফোঁটা দুধ ছিল না।
আছে
আমার ছেলে
হ্যাঁ, আধা কি আনবো? হ্যাঁ, কি আনতো?
আমার ছেলে আব্দুল্লাহ হারুন গেট থেকে কলা বাগান পর্যন্ত এসেছে, তায়েফ থেকে মক্কা পর্যন্ত আসার পথে আমার ছেলে আব্দুল্লাহ বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে, একটা ফোঁটা দুধ আমার ছেলে পায় নাই।
আধা গেলাম।
খোদার কসম, যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে আমি তুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে ঘরের বাইরে গেলাম। ঘরের বাইরে যাওয়ার পরে মোহাম্মদকে আমার এক বুকে লাগাইলাম। মোহাম্মদ টপ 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 করে দুধ খায়। আমি মনে করলাম এবার ওই বুকে একটু দুধ খায়, আমি আবার ওই বুকে দিলাম, মোহাম্মদ আর খায় না। আমি কত চেষ্টা করলাম দুই বুক থেকে তার একটু দুধ খাওয়াই, কিন্তু এক বুকে সে খায়, আরেক বুকে খায় না। আবার আমি আব্দুল্লাহর আব্বাকে বললাম, স্বামী আমার, আপনি একটু মোহাম্মদরে তুলে দেন, আমার আব্দুল্লাহরে দেন, আব্দুল্লাহরে একটু দুধ খাওয়াই। আবার আব্দুল্লাহরে যখন মোহাম্মদ যেই বুক থেকে দুধ খেয়েছে, আব্দুল্লাহরে লাগাইলাম, আব্দুল্লাহ ওই বুকে মুখ লাগায় না। সুবহানাল্লাহ। অন্য আর একটা যেটা ছিল ওইটাকে আবার লাগালাম, আব্দুল্লাহ চুপচাপ চপচপ করে দুধ খায়। আমার মনে হইল তিনি যে মানবতার নবী, তিনি যে বিশ্ব নবী, কোনদিন যেন কেউ বলতে না পারে দুধের বাচ্চা থাকা অবস্থায় আমার নবী অমানবিক কাজ করেছেন, বঞ্চনাদের শিকার বানিয়েছেন তার প্রতিপক্ষকে, প্রচ্ছন্ন মানুষকে। এই কথা যেন পরেও বলতে না পারে, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এক বুকের দুধ খাওয়াইয়া অপর বুক দুধ ভাইয়ের জন্য রাখাইয়া তিনি যে ইনসাফের নবী তার প্রমাণ করে দিলেন, ঠিক কিনা? দুধের মধ্যে ইনসাফ কায়েম করে দিল। এক বুকে নবী খায়, আর আরেক বুকে দুধ পায় আব্দুল্লাহ খায়, দুনো বুকে নবীজি মুখ লাগায় না। হালিমা কয়, যতদিন আমার ঘরে ছিল আমি ঘুমের মাঝে ইচ্ছা করে দেখলাম, দেখি ওই বুকে মুখ লাগাই কিনা। খোদার কসম, ঘুমের মাঝেও আব্দুল্লাহর বুকে তার মুখ লাগাইতে দেই দেখি না। ও কলাবাগানের মানুষ, ও ঢাকার মানুষ, ও গ্রিন রোডের মানুষ, ফার্মগেটের মানুষ, সারা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ, মুশতাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে না, ওর কোনোদিন আসবো কিনা জানি না। কথা কয়টা মনে রাখো, একদিন তো মরেই যাবা, যেদিন তুমি মরে যাবা মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দৌড়ে দৌড়ে তোমারে দেখতে আসবে, কাফন পরাইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা। এমন একটা জিন্দেগি করো, কথাগুলো মাইনা মাইনা চলো, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি চাই নাকি চাই না? আমার হালিমা কয়, আমি তাড়াতাড়ি উটের পিঠে উঠলাম। দেখা হয়েছিল আসার পথে পান্থপথ মোড়ে, কথা মনে আছে? দেখা হয়েছিল আসার পথে পান্থপথ মোড়ে। আমার তোরা যখন সামনে আগায়, আর হালিমা মোহাম্মদ আল্লাহর নবীকে নিয়ে রওনা দিয়েছে। পান্থপথ হয়ে ওই যে ডাক্তারদের চেম্বারগুলো, ওই অফিস পার হয় নাই, ওই ভবন পার হয় নাই, পিছনে খটখট আওয়াজ শোনা যায়। সবাই মিলে চমকে উঠল, থমকে দাঁড়ালো, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল। পিছনে তাকাইয়া দেখে হালিমার ওট হাঁটে না, হালিমার ওট এখন ঘোড়া চাইতে আরো জোরে দৌড়ায়। সবাইকে পিছনে ফেলে হালিমার উট আগাইয়া যায়। হালিমার বান্ধবীরা ডাক দেয়া কয়, ও বান্ধবী, বান্ধবী সই আমার, আর ওই যে কি কয় কলা বাগান দিয়া উট বদলাইছ নাকি? হালিমা ডাক দেয়া কয়, কে দেবে আমার উট? উট তো আমার আগে তাই। কয় মিথ্যা বইল না, যে উট আসার সময় পান্থপথ মোড়ে পড়ে যায়, আর এই উট এখন আমাদেরকে ফেলে সামনে চলে যায়, নিশ্চয়ই তুমি উট বদলাইছ। কয় খোদার কসম আমি উট বদলাই নাই, তুমি কেমনে দৌড়ায় কেন? আমি কেমনে বলবো উট কেন দৌড়ায়? কে বলতে পারবে? আমার স্বামীও পারবে না। কয় পারবে কে? কে উট কেন দৌড়ায়? আমার ছেলে আব্দুল্লাহ জানে না। কয় জানে কে? হালিমা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমার মনে হয় ওট কেন দৌড়ায় জানে মক্কার শিশু মুহাম্মদ। এই নবী তো আমার নবী, সব বুঝলাম। এখন কোন কেমন নবী পাঠাইলেন? কোরআনুল কারীম আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবী তোমার মডেল, নবী তোমার আইডল, নবী তোমার আইকন, নবী তোমার আদর্শ। কেমন হবে তোমার চুল কাটা, কেমন হবে তোমার মুখ কাটা, কেমন হবে তোমার পাঞ্জাবি পরা, কেমন হবে তোমার টুপি পরা, কেমন হবে তোমার মেসোয়াক, কেমন হবে তোমার ব্যক্তিগত, কেমন হবে তোমার পারিবারিক জীবন, কেমন হবে তোমার সমাজ জীবন, কেমন হবে তোমার অর্থনৈতিক জীবন, কেমন হবে তোমার রাজনৈতিক জীবন, কেমন হবে তোমার ইন্টারন্যাশনাল রিলেশন। অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, জন্ম থেকে মৃত্যু, ও একটা মানুষের কেমন হতে পারে, যিনি জানিয়ে দিয়েছেন, যিনি শিখিয়ে দিয়েছেন, নিজে নিজে আমল করে দেখিয়েছেন, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। এই নবী তোমার আমার। ও মুসলমান, মন দিয়ে শুনো, এই নবী কেমন নবী? আমি বলি বাংলাদেশে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে কোনো শব্দ নাই, কেউ সংখ্যায় কম, কেউ সংখ্যায় বেশি। আল্লাহর নবী বলেছেন, তার বিরুদ্ধে আমি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মামলা দেব। সাহাবারা ভয় পেয়ে গেলেন, তার ব্যাপারে নবী মামলা দেবে বলতেছেন, তার তো উপায় থাকবে না, তার বিরুদ্ধে নবী মামলা দেবেন। সাহাবারা চুপ মেরে গেলেন, বললেন গুস্তাখি মাফ কর দিদি, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, কার বিরুদ্ধে আপনি মামলা দেবেন? কয় সংখ্যায় বেশি হওয়ার কারণে সংখ্যায় কম যারা, মুসলমানেরা মুসলমানের জন্য বলে সংখ্যায় যারা কম তাদের উপরে যখন অত্যাচার করবে, আমি নবী ওই সংখ্যায় কম সংখ্যালঘু যারা তাদের পক্ষ নিয়ে ওই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বিরুদ্ধে মামলা দেব। কেন তারা তাদেরকে আমানত হিসাবে পেয়ে রাখলো না? বলো আমি। কত বড় কথা বলেছে, সত্যতাও তো তাই, আমরা মুসলমান তো তাই প্রমাণ করে দিয়েছি। এই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, বাকি 8 জন হল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, নৃগোষ্ঠী, পাহাড়ি, গারো, সব মিলিয়ে 8 জন। এই যে ভাই, এই যে ভাই, লড়ে। উনি বাসাতে এরকম এইরকম অর্ধেক রাত ঘুমায়, এইরকম অর্ধেক রাত ঘুমায়। মাহফিল হ্যাঁ দিয়া কখন হ্যাঁ দিয়া কখন লাইগা লাইগা ঘুমায়। কিসা দিয়ে বইয়ে তার লড়ে। আমিন কর, জোরে কর। যে কথাটুকু বলছিলাম, আমরা বাংলাদেশে তো তাই করেছি। শতকরা 92 জন লোক মুসলমান। আমরা কখনো তাদেরকে আমাদের কখনো রাজনৈতিক হাতিয়ার আমরা বানাই নাই, কখনো তাদের উপরে নির্যাতন করি নাই। কিন্তু যখনই তারা সন্ত্রাসীর ভূমিকায় গিয়েছে, তখন সংখ্যালঘুর ভেদ করে তারা গোটা বিশ্বের কাছে প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। ঠিক কিনা বলেন? কারো করে বলি, মনে করেন আপনাদের এই মসজিদের ইমাম সাহেবকে কই হুজুরে কই আছে? এখানে নাই। আচ্ছা মনে করেন অনেক মসজিদের ইমাম, কি নাম আপনার? তামিম হাসান। মনে করেন তামিম হাসান ভাইয়ের চারজনে মারতে আসছে। কয়জন? কথা না, কয়জন? চারজন লোক মিলে তামিম হাসান ভাইয়ের মারতে আসছে। আমরা তো দেখতেছি, আমরা সবাই আছি। ওনারে যখন মারতে আসতেছ তখন আমরা কি বৈশা থাকবো না ওদেরকে ফিরাইয়া ধরবো? যখন ওরা মারতেছে তখন আমরা সবাই মিলে গিয়ে ধরছি এই চারটারে। চারটারে ধরে যখন পিটা শুরু করছে, একটা চিল্লাইতেছে আর কইতেছে আমি এতিম, আমি এতিম, আমি কি? এখন সবাই মিল্লা কইতেছে নাগেশের বিশ্বাস হুজুর তো ভালো মানুষ, হ্যাঁ মাদ্রাসার ভিতরে ফালাইয়ে এতিম বাচ্চাটারে পিটাইয়ে কি কারবার করলো? সে কি এতিম হিসাবে খাইছে না সন্ত্রাসী হিসাবে মার খাইছে? সে তো এতিম হিসাবে এতিম হিসাবে ধরে তো আমরা মারি নাই। সে যখন হাসান ভাইয়ের মারতে আসছে তখন আমি ফিরাইছি। ফিরানোর কারণে ওই সন্ত্রাসীর ভিতরে কে এতিম ছিল, হিন্দু ছিল, এটা আমাদের দেখার বিষয় ছিল না। তখন এই চারজন কোন দিক, কোন দলের, কোন এলাকার, বাড়ি কোথায়, কোনো কিছু আমাদের যাচাই সমস্যার সুযোগ ছিল না, কারণ ওরা তখন সন্ত্রাসী। ঠিক কিনা? বাংলাদেশে যখন তোমরা সন্ত্রাসীর ভূমিকা আসো, তোমরা যখন সন্ত্রাস করতে চাও, তখন মুসলমানেরা যখন প্রতিহত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন তাদেরকে অ্যারেস্ট করে, চিন্ময় দাস তাকে হিন্দু হিসাবে ধরা হয় নাই, তাকে ধরা হয়েছে রাষ্ট্রদ্রোহী হিসাবে। তুমি রাষ্ট্রদ্রোহী কাজ করবা, তুমি হিন্দু হতে ধরা যাবে না। এই পাইছো কই? তোমার দেশে, তোমার বাবার দেশে, দাদার দেশে ফ্রিজ চেক করে, ওই ফ্রিজের ভিতরে গুস্ত খাওয়ার পরে তোমার মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঠিক কিনা? আমরা তো তাও তোমরা সন্ত্রাস করতে আসবা, তোমাদের বিরুদ্ধে মামলা হবে, সারা বিশ্ব থেকে সংবাদ আসবে যে হিন্দুরা শান্তিতে নাই। আমি বলি, কথা তো আরেকটা মনে পড়ছে, ওই এক ভালো মানুষের বাড়িতে বেড়াইতে গেছে এক ছেলে, ছেলের বয়স হলো 15, নাম হাদিসা।
হাজি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, পোলাপাইন নামাজটা পড়ে যায়। আর হাজি সাহেব ওই পোলাপাইনের মেহমান পাইয়া সকালবেলা দিছে ঘুম ল্যাপ। আবার হাজি সাহেব নামাজ পড়ে এসে দেখে সবগুলো ঘুমায়, আর সবগুলো যখন ঘুমাইতেছে হাজি সাহেব নিচে গিয়া কিটা শুরু করছে। আর কিটা যখন শুরু হয়েছে নিজের পোলাপাইন খায়, মেহমানে খায় নাকি খায় না? আর কিটা তো মেহমানেও খায়, কুটো মেহমানে চিল্লান দেবো মেহমান মেহমান। আর হাজি সাহেব কি মেহমান শিখে না বেনামাজি শিখে? কথা কয় না। হাজি সাহেব কি নাম বানাতে মেহমান মারে না বেনামাজি মারে? হাজি সাহেব মেহমান পিটায় না। এখন যদি তুমি জিঞ্জিরে হোটেলে বইয়ে বইয়ে চুরি খবর পাও যে হাজি সাহেব এত ভালো মানুষ, আমাদের ঠিকঠাক তুষ করে রয়েছে, হাজি সাহেব মেহমান পিটায় নাই, হাজি সাহেব বেনামাজিকে পিটাই। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের সরকার কোন চীনা হিন্দুকে ধরে নাই, সন্ত্রাসীকে ধরেছে। ঠিক কিনা বলো? সবার জায়গা আছে, সন্ত্রাসীর জায়গা নাই। ঠিক কিনা বলো? হোক, সন্ত্রাসীকে প্রশ্রয় দেওয়ার দিন আর নাই। অনেক হয়েছে, এত ভাবে খায়, অনেক খেলছো, খেলার দিন শেষ। মসজিদের মিম্বার থেকে কোরআনের কথা বলার কারণে তোমরা ইমাম সাহেবকে আগামী শুক্রবার ছুটি দিয়ে বিদায় করে দিয়েছ। মঞ্চ থেকে ওলামায়ে কেরাম ওয়াজ করার সময় তোমরা আলেমকে বেয়াদবি করে মাইকগুলো কেড়ে নিয়েছো। মনে রাখবা, আঘাত পাল্টা আঘাত হবে। ঠিক কিনা? সমানে সমান, 50-50। এখন আর একচেটিয়া খেলা হবে না। যারা আমার একটা যারা বলছিল খেলা হবে, খেলা শুরুর আগেই পালাই গেছে। ঠিক কিনা? কতবার করে খেলা হবে খেলা হবে, আমাদের খেলতে মধ্যে হতে নাই। তারা তামাশা মনে করছো না? মনে রাখবা, যে মানুষ জীবন দিতে শিখেছে তাকে আর মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই। যেটা গাঞ্জা খায় তার বিড়ির তো দেখাইয়া লাভ নাই, তার বিড়িও ধরে না। ঠিক কিনা কও? গাঞ্জা খাইলে তার বিড়ি দেখাইয়া লাভ কি? এটা বলে গাঞ্জা তোমার কাছে কি কি খায়? গাঞ্জা খাইলে মানে বিড়ির দর দেখায়। যারা আমার আবু সাঈদ, পৃথিবীর একটা ইতিহাস তালাশ করে দেখো, এইভাবে বন্দুকের সামনে সিনা টান করে দেওয়ার মতো আমার আবু সাঈদের মতো একটা যুবকও খুঁজে পাবা না। আমার মুগ্ধ পানি পানি করতে করতে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করাতে করাতে রাজপথে ঢলে পড়েছে। এই যুবক বাংলা ছাড়া কোথাও হয় না। ঠিক কিনা বলো? যেই যুবকেরা পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়াতে পারে, এই যুবকদেরকে তোমরা দাদা বাবুরা দেখাও। তোমাদের মনে নাই, তোমাদের মনে নাই, আমরা তোমাদের শিক্ষা এলাকায় আমার বিডিআর জোয়ানেরা যখন সোজা হয়ে দাঁড়িয়েছে, তোমরা দেখেছ লাশ পড়েছিল সীমান্তে। ঠিক কিনা বলো? শুধু পররাষ্ট্রনীতির কারণে, নতজানু নীতির কারণে আমার সালামির লাশ তোমরা কাঁটাতারে ঝুলিয়েছ। মনে রাখবা, যেদিন গেছে একেবারেই সালামির রক্ত যেতে দেওয়া হবে না। সবাই করে না রে, কষ্ট হচ্ছে না? ছেড়ে দেওয়া, আবার আসবো ইনশাআল্লাহ। দেখা হবে ময়দানে, বাধা হবে, বাধা আসবে তো লড়াই হবে। এক ইঞ্চি বাংলার যুবকেরা ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত, সবাই পড়ো আমিন, জোরে পড়ো আমিন। বন্ধুগণ, আমার আবদার আছে, এই মাদ্রাসা অনেক আগে আমার ছোট ভাই এখানে পড়েছে, তুফাইল ফয়েজি এখানকার ছাত্র ছিল। আমি তখন আসতাম, এমনি এমনি বিল দিলে হোটেল চিনি না, উনিও আইতাম। সুতরাং সব আমার এই রাস্তাগুলো চেনা জানা, এই জায়গাগুলো আমি চিনতাম, এখানে আসতাম অনেক বছর। আবার পুরনো স্মৃতি আমাকে নাড়া দিয়েছে, আমাকে জাগিয়ে দিয়েছে। রাস্তায় আমি অনেক হেঁটেছি, এই স্টাফ কোয়ার্টারের ভিতরে আমি অনেক ঘুরেছি। তখন আমার চিনতেন না, আমিও আপনাদেরকে চিনতাম না। এখন তো আর হাঁটা মুশকিল, গরমের ভিতরে আপনার দিয়া ফেসাইলাম না, বিপদ আছে সাংঘাতিক। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করে আমিন। আসুন সবাই মিলে দেশটাকে একটু ভালোবাসি, সবাই মিলে একটু তিল তিল করে দেশটাকে গড়ে। যে দিন গেছে একেবারেই গেছে, ৫৩টা বছর হলো আমার দেশটা স্বাধীন হলো, স্বাধীনতার স্বাদ আমরা পেলাম না, এখনো দু চোখের পানি মুছে দিতে পারলাম না, এখনো বিধবা মায়ের মুখে হাসি ফুটাতে পারলাম না, এখনো নারী তার ন্যায্য অধিকার পেল না, এখনো ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগে, এখনো আমার রিক্সা শ্রমিক জনতা এক বেলা দুই বেলা না খেয়ে আধা খেয়ে তার জীবন ধারণ করতে হয়। আসুন বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ, সবাই মিলে এখানে শ্রেণী বৈষম্য থাকবে না, কেউ সুশীয় সুস্থ আর কেউ শোষিত হবে না, এখানে রাজা আর প্রজার ভূমিকায় থাকবো না, প্রভু আর ভৃত্যের ভূমিকায় আমরা থাকবো না। আমরা সবাই মিলে ভাই ভাই হয়ে সমানে সমান হয়ে চলতে চাই, ঠিক কিনা বলো? মিলেমিশে বাংলাদেশকে গড়তে চাই। সব ব্যাপারে আমাদের স্বার্থ আমরা বুঝে নেব, কিন্তু বাংলাদেশের ব্যাপারে নিঃস্বার্থভাবে আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর এই দেশের অখণ্ডতা আমরা ধরে রাখবোই রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করে। আমি শুনেছি, আমি প্রাউড ফিল করেছি যে এখানকার আমার ষোলো পাগড়ি পাচ্ছে।